বাগানের গাছের জন্য জৈব সার তৈরির কথা ভাবছেন? বাজার থেকে জৈব সার কিনে আনছেন? আর দরকার নেই, বাড়িতেই তৈরি করুন উন্নত মানের জৈব সার। কিভাবে তৈরি করবেন, কি কি উপাদান মিক্সড করবেন, বিশেষ করে নতুনভাবে যারা বাগান করছেন তাদের কাছে এটা খুবই একটা কঠিন বিষয় হয়ে দাঁড়াচ্ছে। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয়, my roof my garden চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে দেখাবো উন্নত মানের Organic fertilizer কিভাবে আমরা তৈরি করতে পারি। দূরে কোথাও যেতে হবে না, বাড়ির আশেপাশে থেকে বিভিন্ন উপাদান একসাথে মিশিয়ে এই সারটা আমরা অনায়াসেই বানাতে পারবো, যেটা প্রত্যেকটা গাছের জন্য অত্যন্ত উপকারী একটা সার হতে চলেছে। শুধুমাত্র আপনাকে সতর্কভাবে পরিবেশ থেকে এগুলো সংগ্রহ আজকের সেরা জৈব সারটা তৈরি করবার জন্য এখানে মোট 5টা উপাদান নেওয়া হয়েছে। আপনারা দেখেছেন গাছের ছাল, এটাও দেখেছেন গাছতলার মাটি। বাকি যে 3টা উপাদান আছে স্টেপ বাই স্টেপ সেটা আমি বলে দিচ্ছি। এবার আমাদের প্রথম কাজ হলো ছালগুলিকে একটু ছোট ছোট করে নেওয়া। দেখুন, এটাকে ধরলেই কিন্তু একটু চাপা দিলেই ভেঙে যাচ্ছে, মানে দীর্ঘদিন বাইরে থাকতে থাকতে প্রায় পচে গেছে। দেখুন, এভাবে আমরা ভেঙে নেব যতটুকু ছোট করা যায়, আর হাতে সেরকম আঘাতও লাগে না। দেখুন, একেবারে গুঁড়ো হয়ে যাচ্ছে। তো এভাবেই পুরো ছালটাকে ভেঙে নিতে হবে। অর্গানিকভাবে যখন আপনি বাগান করবেন, চারপাশের এই সমস্ত উপাদানগুলির উপরে নজর দিতে হবে। গাছ এখান থেকে ভালো খাদ্যগুণ সংগ্রহ করতে পারবে। ছাদ বাগানে যখন আমরা গাছ লাগাই, সেই গাছকে খাবার না দিলে গাছ সংগ্রহ করতে পারে না। মাটিতে যে সমস্ত গাছ থাকে ওরা কিন্তু শিকড়ের মাধ্যমে তাদের খাদ্যের প্রয়োজনীয়তা মেটাতে পারে। বাগানের গাছ একটু আলাদা, খুবই নরম। এরকম যতটুকু ছোট করা যায় ততটুকুই ভেঙে নেব। একবারে হয়তো মিহি দানার মতো করা যাবে না, তবে সারটা তৈরি হতে তো একটা সময় দিতে হবে, তার মধ্যে কিন্তু এটা একেবারে পেস্ট হয়ে যাবে। এবার দেখুন, যে মাটিটা সংগ্রহ করেছিলাম গাছতলার নিচ থেকে, সেই মাটিটা এখানে ঢেলে দিব। অ্যাকচুয়ালি এটা মাটি নয়, দীর্ঘদিন গাছের পাতা পড়তে পড়তে ওপরের দিকে যে লেয়ারটা জমা হয়ে গেছিলো, এটা সেই লেয়ার। এখানে পাতা কম্পোস্ট হয়ে আছে। এবার কাঠের টুকরোগুলোর সাথে মাটিটা ভালো করে মিশিয়ে দেব। এই জিনিসটা একটু ভালো করে দেখুন, এটা অন্য কিছুই নয়, গাছের পাতা। এরকম পাতা রৌদ্রে শুকোতে শুকোতে একেবারে দেখুন, আমি যে ধরলাম এটাই কিন্তু ভেঙে যাচ্ছে। তো এভাবেই কিছু পাতা আমি গুঁড়ো করে রেখেছিলাম। আগের দিন বৃষ্টি হয়েছিল, তাই একটু ভেজা ভেজা আছে। এই পাতাটাও কি করব, এই উপাদানটার সাথে মিশিয়ে দেব।
তাহলে এখানে তিনটা উপাদান মিক্সড করা হলো। আমাদের প্রত্যেকের ঘরেই বাসি ভাত সকালবেলায় আমরা ফেলে দিই। বাগান যারা করছি, বাসি ভাতের কী গুরুত্ব আছে সেটা আমরা জানি। এখানে কিছু পরিমাণ বাসি ভাতও একইভাবে মিশিয়ে দেব। তো সারটাকে যদি আরও ফার্টিলি করতে চাই, একটু গোবর মেশানো যায়, যদি সেটা বাগানে থাকে, অপশনাল, বলছি না যে মেশাতেই হবে, যদি আপনার বাগানে থাকে এটাকেও এভাবে ঢেলে দিন। এখন ভালো করে সমস্ত উপাদান যেন প্রত্যেকটা উপাদানের সাথে প্রত্যেকটা উপাদান ভালোভাবে মিশতে পারে, সেভাবে একটু সময় নিয়ে এটাকে মেশাবেন। এখনও পর্যন্ত যেভাবে তৈরি করা হলো, এটাকে সরাসরি যদি আপনি টবের মাটি হিসাবে ব্যবহার করতে চান, এখনই করতে পারেন। যে পাত্রে আপনি গাছ লাগাবেন সেই পাত্রে কিছু পরিমাণ মিডিয়া তুলে নিন। সরাসরি আপনি এখানে গাছ লাগিয়ে দিন, গাছের চেহারা ভালো হবে। গাছকে যদি পরবর্তীতে আপনি কোনো খাদ্য নাও দেন, এখানে যে খাদ্য আছে সেখান থেকেই গাছ তার পর্যাপ্ত শরীরের জন্য যা দরকার সেটা গ্রহণ করে নিতে পারবে। এখানে আরও বেনিফিট আছে, ছাদের উপরে আমরা বেশি ওয়েট দিতে চাই না, এটা কিন্তু পুরোপুরি হালকা একটা মিডিয়া তৈরি হলো, যেমন উর্বর ঠিক তেমনই হালকা। এবার আসি দ্বিতীয় পদ্ধতি। আমরা এটাকে মিডিয়া হিসাবে নয়, গাছের সার হিসাবে ব্যবহার করব। তাহলে কি করতে হবে, সমস্ত উপাদানের মধ্যে সামান্য জল ছিটিয়ে দিন, এটাকে মাখা মাখা করে নিন, অর্থাৎ জলের সাথে সমস্ত উপাদান যেন একটা আর্দ্র ভাব চলে আসে সেভাবেই মাখা মাখা করবে। পাশে আমি একটা পাত্র নিয়েছি, এই পাত্রের মধ্যে সমস্ত উপাদানটা তুলে নেব। আপনারা চাইলে বস্তার মধ্যেও রাখতে পারেন, আবার খোলা জায়গাতেও কোনো কিছু দিয়ে চাপা দিয়ে রেখে দিতে পারেন। কতদিন রাখবেন দেখুন সেটা বলা যাচ্ছে না, যতদিন না পর্যন্ত উপাদানগুলি কম্পোস্ট হচ্ছে ততদিন রাখতে হবে। তবু মোটামুটি এক মাস রাখলে আপনি বুঝতে পারবেন কম্পোস্ট হয়েছে কি না। তৈরি হয়ে যাওয়ার পরে এটাকে আবার একটু রোদ্রে শুকিয়ে নেবেন। তখন যদি আরেকটু চাপা দেন, কাঠের যে টুকরোগুলো আছে সেগুলো কিন্তু একেবারে মিহি হয়ে যাবে। প্রয়োজনে তারপর একটু ছাই মিশিয়ে নেবেন, যদি কোনো ক্ষতিকারক ব্যাকটেরিয়া থাকে সেগুলো নষ্ট হয়ে যাবে। গাছের গুঁড়িতে মুঠো মুঠো করে ব্যবহার করুন। এটা হলো সবথেকে সেরা একটা জৈব সার। আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবেই সঙ্গে থাকবেন। সবাইকেই নমস্কার।